একই জমি দুইজনকে বিক্রি করলে কে হবেন প্রকৃত মালিক? চলুন জেনে নেওয়া যাক। একটি জমি যদি ভিন্ন সময়ে দুইজন ব্যক্তির কাছে বিক্রি করা হয়, তাহলে প্রকৃত মালিক কে হবেন? এ বিষয়ে ব্যারিস্টার তাসমিয়া আঞ্জুম স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। আমরা সেই ব্যাখ্যাটি শুনব। তিনি বলেন, ধরুন একটি জমি 2000 সালে একজন ব্যক্তির কাছে বিক্রি করা হয়েছে, যার দলিল নম্বর 1200। পরে একই জমি 2500 সালে আরেকজনের কাছে বিক্রি হয়, যার দলিল নম্বর 2000। লক্ষ্য রাখবেন, প্রথম দলিলটি 1200 নাম্বার, সেকেন্ড দলিলটি 2000 নাম্বার। দ্বিতীয় ব্যক্তি সেই জমির নামজারিও করে ফেলেছেন। এই পরিস্থিতিতে আইন অনুযায়ী যিনি আগে জমিটি কিনেছেন, অর্থাৎ 2000 সালের দলিল যার নামে, তিনিই হবেন জমির প্রকৃত মালিক। যদিও দ্বিতীয় ব্যক্তি নামজারি করে ফেলেছেন, তবুও প্রথম ক্রেতা এসিল্যান্ড অফিসে মিসকেসের মাধ্যমে দ্বিতীয় নামজারিটি বাতিলের জন্য আবেদন করতে পারবেন। ব্যারিস্টার তাসমিয়া আরও জানান, আবেদনের পর কর্তৃপক্ষ উভয় দলিল পর্যবেক্ষণ করবে। যদি দেখা যায় একটি দলিল আগে হয়েছে এবং অপরটি পরে, তাহলে প্রথম দলিলটি বৈধ হিসেবে গণ্য হবে। ফলে দ্বিতীয় দলিল ও নামজারি উভয়ই বাতিল হয়ে যাবে। সুতরাং একই জমি একাধিকবার বিক্রি হলেও আইন অনুযায়ী যে ব্যক্তি আগে দলিল রেজিস্ট্রি করেছেন তিনিই হবেন জমির বৈধ ও প্রকৃত মালিক।